ইচ্ছে ছিল না ভিডিওটা করি, তবুও একটা ভিডিও করলাম। হ্যাঁ, তো আজকে আমি এসেছি একটা জায়গায়, এসেছি বলতে ডেন্টাল ক্লিনিকে আজকে আমি এসেছি। 5টার সময় আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, 4:30টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, এইমাত্র আসলাম, 4:45 পার হয়ে গেছে। তো এখনও যাইনি, কিছুটা এখনও বাকি আছে। রাস্তা বাস থেকে নেমে আর কি একটু এগিয়ে এসে ভাবলাম যে একটা ভিডিও করা উচিত, রেখে দিই ভিডিওটা করে, পরে দেখব আর ভাববো, মানে পরের জন্য আর কি, ভবিষ্যতের জন্য আর কি রেখে দিই ভিডিওটা করে, কাজে হয়তো লাগতে পারে। তো এই যে আমার দাঁতে যে মেটেলগুলো তোমরা দেখছো, আজকে হচ্ছে এগুলো শেষ দিন, মানে আর কিছুক্ষণ পরে এগুলো খুলে যাবে। হ্যাঁ, তো দেখো আমার এখনও পুরোপুরিভাবে ট্রিটমেন্ট আমার হয়নি। তো দেখো, এই দেখো, মানে এই দেখো এইগুলোতে প্রচুর গ্যাপ আছে এখনও, প্রচুর গ্যাপ। হ্যাঁ, এই পাশে তো চারটে, মানে দুই চার পাশে তো চারটে বড় বড় গ্যাপ আছে, প্লাস এই যে ছোটো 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 অনেক গ্যাপ আছে। তো আমার প্রায় 25,000 টাকা পুরোটাই নষ্ট হলো, পুরোটাই শেষ হলো আমার। আর টাকাও ফেরত দেবে না, আর টাকা আর ফেরত পাবো না, এক টাকাও দেবে না বলে দিয়েছে আগে থেকে। তো আমি ইচ্ছে করি, মানে ওনারা, মানে আমি ওনাদেরকে ফোন করে বলেছি যে আমি এগুলো খুলতে চাই আর আমি ট্রিটমেন্টটা চালাতে চাই না। তো ওনারা টাইম দিয়েছে, এই টাইমে আমি এখন এসেছি। তো কেন খুলতে চাই সেটা তোমাদের মানে একটু বলছি, পুরোটা না, পুরোটা বলতে গেলে এখন এখানেই রাত কাবার হয়ে যাবে, অনেক কথা আছে অনেক। তো কিছুটা একটুখানি বলি। কারণ হচ্ছে আমরা আর কেরালায় থাকছি না, আমরা পুরোপুরিভাবে এখন কলকাতায় শিফট করছি। হ্যাঁ, কেরালায় আর আমরা থাকছি না। তো অনেক কারণ আছে, অনেক কারণ আছে। তো কি কি কারণ তোমাদের আমি এখন বলতে পারছি না, সরি। আমি তোমাদের আস্তে আস্তে অবশ্যই পুরোটা আমি জানাবো। তো শুধুমাত্র এটুকুই জেনে নাও যে আজকে আমার এই তারের এই জার্নিটা, যে দাঁতের যে ট্রিটমেন্টটা আজকে আমার শেষ। হ্যাঁ, তো আমার এইরকম এই গ্যাপ অবস্থাতেই আমাকে খুলে রাখতে হচ্ছে, আমার এছাড়া কিছু করণীয় নেই আমাকে, এটাই মানে আমার কাছে সুযোগ, মানে এই রাস্তা আর কোনো রাস্তা নেই, আমি পারবো না। ভবিষ্যতে যদি কোনো দিনও যদি টাকা পয়সা জোগাড় করতে পারি, যদি ভগবান চায়, তাহলে আবার কলকাতার সাইডে ইচ্ছা আছে এগুলো ট্রিটমেন্টটা আবার শুরু করা। কিন্তু এই পর্যন্তই আমার এখন স্টপ রাখতে হবে, আমার কিছু করার নেই, হাত পা বাঁধা, আমাকে এখন যেভাবে হোক কলকাতা যেতেই হবে, মানে আমার আর কেরালাতেও থাকা হবে না। হ্যাঁ, তো কেন থাকা হবে না বা কিছু, তোমরা অনেকেই ভাবছো যে কেন চলে যাচ্ছি বা কিছু, 2 বছর হলো এসেছি, না গো আর থাকা যাবে না। কারণটা তোমাদের আমি এখন বলতে পারছি না, এই জন্য আমি সরি। হ্যাঁ, তো পরে বলবো আস্তে আস্তে, অবশ্যই তোমাদেরকে সবটা জানাবো, কেন আমাকে আসতে হলো, কেন কিছু, সব কিছুই জানাবো। তো আজকে শুধু এটুকুই জানালাম তোমাদের যে এটা আজকে আমার শেষ মানে দিন। কান্না পাচ্ছে কিন্তু কিছু করার নেই। দুই 2 বছর, প্রায় 1.5 বছর ধরে এই ট্রিটমেন্টটা চলছে। তো আর কয়েকটা দিন করলে হয়তো হয়ে যেত কমপ্লিট। তো আর উপায় নেই, কপালে নেই, কী করে হবে, তাই না? আজকেই শেষ ডেন্টাল ক্লিনিকে। এসে বসে আছি, আজকেই শেষ, আর আসবো না ক্লিনিকে। 1.5 বছর ধরে এসেছি, খারাপ লাগছে। শেষ হয়েও, শুরু করেও শেষ করতে পারলাম না। আগেই তোমাদের কাছে আমি সরি বলছি, কারণ কি এই ভিডিওটা অনেক আগেকার ভিডিও, আমি অনেক দিন পরে শেয়ার করছি এই জন্য। তো এই যে শেষবারের মতো দেখে নাও আমার ক্লিনিকটা, মানে আমার না আর কি, দাঁতের ক্লিনিকটা। তো এখানেই আসতাম, 1.5 বছর ধরে, আর আসবো না। আর একটা কথাই বলি তোমাদের যে দেখো, দাঁতের মানে সৌন্দর্য, রূপ, যৌবন সব কিছুই আছে, হ্যাঁ, সব কিছুই থাকবে, কিন্তু মানুষের প্রাণের থেকে তো আর কোনো কিছু বড় হয় না, তাই না?